হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমি রোদ্দুরের বাবার খুব পছন্দের একটা recipe বানিয়েছি, সেটা হচ্ছে kachki macher chochori। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। অনেকেই তোমরা হয়তো জানো, আর যারা জানো না তারা শিখে নাও। প্রথমে আমি কাচকি মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাছের মধ্যে খুব বেশি ময়লা থাকে, সেই জন্য বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে মাছটা পরিষ্কার করে নিতে হয়। তারপর দেখো যেমনভাবে আলু ভাজা করি আমরা, সেরকম লম্বা লম্বা করে আলু কেটেছি। তার মধ্যে দিয়েছি লম্বা করে পেঁয়াজ কুচানো, লঙ্কা, আর লঙ্কাও কুচিয়েই দিয়েছি, রসুন বাটা দিয়েছি, একটা টমেটো এর মধ্যে আমি কুচিয়ে দিয়েছি, নুন, হলুদ, জিরের গুঁড়ো, অল্প একটু সর্ষের তেল, সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সমস্ত কিছু রেডি, চলো এবার রান্না শুরু করা যাক। দেখো কড়াই গরম হয়ে গেছে, এখানে ঢেলে দিলাম সর্ষের তেল। তেলটা তোমরা পরিমাণটা তোমাদের মতো করে বুঝে দিও, যতটা পরিমাণ মাছ বা সবজি সব কিছু থাকবে সেই আন্দাজে তেলটা দিও। আমার এখানে যতটা সবজি বা মাছ সেই আন্দাজে আমি এইটুকু তেল দিয়েছি। এরপর তেল গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। তোমরা চাইলে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন এগুলো এই ফোড়নে দিতে পারো, তবে আমার কাছে বেস্ট লাগে এই recipe তে কালো জিরে। তোমরা কে কী ফোড়ন দাও যারা এই recipe টা জানো জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। দাঁড়াও, তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার ছেড়ে দিই। দেখো এক এক করে আমি সমস্ত মাছটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার অল্প কিছুক্ষণ সময় আমরা একটুখানি এটাকে নাড়াচাড়া করে সবটা একসাথে মিশিয়ে নেব। এই রান্নাটা মূলত ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচেই হয়, খুব বেশি কষানো বা নাড়াচাড়া করার দরকার পড়ে না। চলো আমার কষানো হয়ে গেছে, এবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। খুব বেশি বললাম না যে কষানোর দরকার পড়ে না, তো এই যে আমি ঢাকা দিয়ে রেখেছি, মোটামুটি পাঁচ ছ মিনিট এরকম ঢাকা দিয়ে রাখবো। তারপর আবার ঢাকনাটা একটু খুলে আবার একটু নাড়াচাড়া করে দেবো। যখন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম তখন কিন্তু গ্যাসটা একদম লোতে করা ছিল। যখন আমি ঢাকনাটা খুললাম তখন আমি গ্যাসটা একটুখানি বাড়িয়ে মিডিয়ামে করে দিয়েছি। এইভাবে আমি মোটামুটি তিন থেকে চারবার ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। আর নামানোর একটু আগে গ্যাসটাকে একদম লোতে রেখে আমি দেখো ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। যখন আমি ম্যারিনেট করেছিলাম তখনও ধনে পাতা কুচি দেওয়া যেত, আমি তখন ভুলে গেছিলাম। আর ম্যারিনেটের সময় ধনে পাতা দিলেও নামানোর আগে কিন্তু ধনে পাতা দিতে একদম ভুলো না, এতে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো আসে। আর তারপর একদম শেষে, মানে যখন আমি গ্যাস অফ করে দিয়েছি তখনও আবার একটু ধনে পাতা আমি ওপর থেকে ছড়িয়ে দেব।
তাহলে কি হবে, ধনে পাতার যে একটা কাঁচা যে ফ্লেভারটা থাকে ওটা খুব ভালো আসে। অনেকে যদিও কাঁচা ধনে পাতার গন্ধটা পছন্দ করে না, কিন্তু আমার কেন জানি না আমার ভীষণ ভালো লাগে। রান্না হয়ে যাওয়ার পরে তো রান্নার মধ্যে স্বাদটা চলে যায়, কিন্তু কাঁচার যে একটা ফ্লেভার থাকে ওই ফ্লেভারটা আমার খুব পছন্দ। সেই জন্য আমি দেখো গ্যাস অফ করার পরেও অল্প একটু ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো কেমন লাগলো জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, আবার দেখা হবে।